আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন এবং মোবাইল রিচার্জের ব্যবসা শুরু করতে চাচ্ছেন এবং ভালো মানের অ্যাপস খুঁজে পাচ্ছেন না, তাহলে আপনি এই ফাস্ট রিচার্জের অ্যাপস ব্যবহার করে দিন রাত চব্বিশ ঘন্টা মোবাইল রিচার্জ থেকে শুরু করে সবচাইতে কম দামে এমবি মিনিট অফার এখান থেকে কিনে বিক্রি করতে পারবেন। এবং এই অ্যাপসের মাধ্যমে কিন্তু অনেক সুবিধা আছে এবং আপনি কিন্তু প্রতি হাজারে কমিশন পাবেন এবং বাংলাদেশের যত বিল পেমেন্ট আছে সেটা পানি, বিদ্যুৎ, গ্যাস সকল বিল পেমেন্ট আপনি কোনো প্রকার চার্জ ছাড়াই পেমেন্ট করতে পারবেন। এছাড়া আপনি ট্রাফিক আইনের মামলা থেকে শুরু করে আরও সব সার্ভিস ব্যবহার করতে পারবেন এবং এছাড়াও আপনার ব্যবসার যত হিসাব নিকাশ আছে সবকিছু টালি খাতাতে লিপিবদ্ধ করতে পারবেন। এবং আপনি কিন্তু শুধুমাত্র এক ব্যালেন্স দিয়ে বাংলাদেশের যতগুলো অপারেটর আছে সকল অপারেটরেই মোবাইল রিচার্জ করতে পারবেন, সেটা আবার সেকেন্ডের মধ্যে। এবং আপনি যদি দেশের বাইরেও থাকেন তাও অ্যাপসটা ব্যবহার করতে পারবেন এবং এই অ্যাপসটা আপনি কম্পিউটার, মোবাইল সবকিছুর মাধ্যমেই ব্যবহার করতে পারবেন।